Hello students, welcome to SDM Academy geography class. আজকে আমরা আলোচনা করছি ক্লাস 10-এর জিওগ্রাফির ষষ্ঠ অধ্যায়ের ভারতের জনসংখ্যা, এই অধ্যায়ের তৃতীয় ক্লাস। অর্থাৎ আমাদের মূল আলোচনার বিষয় আজকের ক্লাসে জনসংখ্যা বৃদ্ধি ও ধারণযোগ্য উন্নয়ন বলতে কি বোঝায়, জনসংখ্যা কিভাবে বৃদ্ধি পায় আর ধারণযোগ্য উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট বা স্থিতিশীল উন্নয়ন কি। দেখো, জনসংখ্যা বৃদ্ধি বলতে কি বোঝায়? একটি নির্দিষ্ট সময়ে কোনো নির্দিষ্ট স্থানে বা দেশে যখন জন্মহার বেশি হয়, মৃত্যুহার কম হয়, তখন তাকে জনসংখ্যা বৃদ্ধি বলা হয়। মানে জন্মাচ্ছে বেশি, এটা ভালো করে বুঝে নাও, জন্মাচ্ছে বেশি কিন্তু মরছে কম, তখন তাকে কি বলা হবে? জনসংখ্যা বৃদ্ধি। একটা নির্দিষ্ট ভৌগোলিক এলাকায় যদি মৃত্যুহারের থেকে জন্মহার বেশি হয় তখন সেটাকে কি বলা হবে? জনসংখ্যা বৃদ্ধি। আন্ডারস্ট্যান্ড? নেক্সট দেখো, ভারতে জনসংখ্যা বৃদ্ধির গতি ও প্রকৃতি। ভারতে কিভাবে জনসংখ্যা ধীরে ধীরে বাড়ছে তার একটা ধারণা আমরা করার চেষ্টা করব। দেখো, ভারতবর্ষে 1872 সালে প্রথম জনগণনা হয়। তাহলে পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসবে যে ভারতবর্ষে প্রথম কত সালে জনগণনা হয়? 1872। আর 1831 সাল থেকে নিয়মিত গণনা শুরু হয়। 1872-এ প্রথম জনগণনা, 1881 থেকে নিয়মিত জনগণনা শুরু হচ্ছে। সঠিকভাবে জনসংখ্যা সংক্রান্ত তথ্য 1901 সালে থেকে পাওয়া যায়। তাহলে সঠিকভাবে কত সাল থেকে জনসংখ্যা সংক্রান্ত তথ্য পাওয়া যায়? 19, মুখে বলবে, মুখ বন্ধ রাখবে না, বলেছি আমি, একবার বারণ করেছি কিন্তু। 2011 সালে আদমশুমারি অনুযায়ী ভারতের মোট জনসংখ্যা ছিল 121 কোটি। 2011 সালে জনসংখ্যা অনুযায়ী ভারতের মোট জনসংখ্যা কত? 121 কোটি। আর বিজ্ঞানীরা অনুমান করছে 2035 সালে নাগাদ ভারত পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশে পরিণত হবে। বর্তমানে যে দেখা যাচ্ছে চীনের থেকে ভারত জনসংখ্যায় এগিয়ে গেছে, তাই তো? ভারতের জনসংখ্যা বৃদ্ধির গতি প্রকৃতিকে চারটি পর্যায়ে ভাগ করা যায়। তাহলে ভারতের জনসংখ্যার বৃদ্ধিকে কটি ভাগে ভাগ করা যায়? চারটি ভাগে ভাগ করা যায়। কি কি? এক নম্বর হচ্ছে সুস্থির বৃদ্ধি, 1901 থেকে 1921, মানে ধীরে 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 অল্প অল্প করে বৃদ্ধি পাচ্ছিল। জন্ম আর মৃত্যু হার দুটোই বেশি ছিল, তাই জনসংখ্যা বৃদ্ধি তেমন হয়নি, খুব সামান্য বৃদ্ধি পেত, ঠিক আছে? মানে মরতেও বেশি, আবার জন্মাতেও বেশি। না, নেক্সট ধীর বৃদ্ধি, 1921 থেকে 1951, জন্ম হার একই রকম থাকে, চিকিৎসা এবং ব্যবস্থার উন্নতির ফলে মৃত্যু হার কিছুটা কমে যায়। তাহলে কোন সময় মৃত্যু হার কিছুটা কমে যায় আর দ্রুত বৃদ্ধি পায় কখন? 1951 থেকে 1981, মানে এই সময়কালে মানুষ মরছে কম, চিকিৎসা পদ্ধতি উন্নত হয়ে গেছে, কিন্তু জন্মহার মরছে কম, জন্মাচ্ছে বেশি। আর নিম্নমুখী বৃদ্ধি 1981 থেকে 2011, জন্মহার কমে যায়। এই সময় কি হয়? জন্মহার কমে যায় এবং জীবনযাত্রার মান উন্নয়ন, চিকিৎসার উন্নতির ফলে মৃত্যু হার কমে যায়। এর ফলে জনসংখ্যা বৃদ্ধির হার অনেক কমতে থাকে। বোঝা গেছে?
তাহলে জনসংখ্যা বৃদ্ধির গতি প্রকৃতিকে কটা ভাগে ভাগ করা যায়? চারটি, মনে থাকবে। আর এই সাইডে যেগুলো আছে একটু টিকাগুলো একটু বলে দিই। দেখো, এই জনসংখ্যা ঋণাত্মক বৃদ্ধি কি? যখন কোনো দেশের জনসংখ্যায় জন্মহারের থেকে মৃত্যু হার বেশি হয়, মানে জন্মানোর থেকে মৃত্যু হার বেশি হয়, তখন সেটাকে বলা হয় জন্মহারের, তখন ওই দেশের জনসংখ্যা ক্রমত কমতে থাকে, একেই বলা হয় জনসংখ্যার ঋণাত্মক বৃদ্ধি। জন্মাচ্ছে, এই পড়তে বলেছি, জন্মহারের থেকে মৃত্যু হার বেশি হচ্ছে, এটাকে কি বলে? জনসংখ্যা ঋণাত্মক বৃদ্ধি। আর জনসংখ্যা শূন্য বৃদ্ধি কি? যখন কোনো দেশের জনসংখ্যা জন্মহার ও মৃত্যু হার একই থাকে, তখন সেই দেশের জনসংখ্যা বৃদ্ধি পাবে না, আবার হ্রাসও পাবে না, মানে একই থাকবে। ধরো 50 জন ছিল, আবার 50 জনই থাকবে। এটা মানে মানে প্রতি বছর 50 জন জন্মাচ্ছে, 50 জন মরছে, একই থাকবে, তখন সেটাকে বলা হবে কি? শূন্য জনসংখ্যা বৃদ্ধি বা জনসংখ্যার শূন্য বৃদ্ধি, মানে একই একই। লাস্ট টপিক হচ্ছে জনসংখ্যা জনবিস্ফোরণ। জনবিস্ফোরণ মানে কি? বিস্ফোরণ মানে কি? মানে হঠাৎ কোনো জায়গায় যদি কোনো বিস্ফোরণ মানে বোঝে তো বোম টোম ফেললে একদম সব ঘর বাড়ি সব উড়ে পালিয়ে যায়। আর জনসংখ্যার বিস্ফোরণ বলতে বোঝায় যখন কোনো দেশে অতি অল্প সময়ে, যখন কোনো দেশে অতি অল্প সময়ে মধ্যে জনসংখ্যা খুব দ্রুত বৃদ্ধি পায়, তখন তাকে বলা হয় জনবিস্ফোরণ। তাহলে জনবিস্ফোরণ বোঝা গেছে? অল্প সময়ের মধ্যে জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পেলে তাকে বলা হয় জনবিস্ফোরণ। এই বৈশিষ্ট্যগুলো পড়বে। উদাহরণ, বর্তমানে ভারত বাংলাদেশে জনবিস্ফোরণ দেখা যাচ্ছে, মানে ভারত আর বাংলাদেশে প্রচুর বাচ্চা জন্মাচ্ছে, মানে বাচ্চা কাচ্চা বেশি হচ্ছে, বুঝতে পেরেছো? কিন্তু মরছে কম, মানে অনেক অনেক বাচ্চা কাচ্চা নিচ্ছে। আর জনসংখ্যার অভিক্ষেপ কাকে বলে? পৃথিবীর ভবিষ্যৎ জনসংখ্যা কোথায় পৌঁছাবে সেই সম্পর্কে আগে থেকে কল্পনা বা পূর্বাভাস দেওয়াকে জনসংখ্যার অভিক্ষেপ বলে। মানে বিজ্ঞানীরা অনুমান করছেন যে এই 2035 সালের মধ্যে পৃথিবীতে ভারত সবচেয়ে বেশি জনবহুল দেশে পরিণত হবে। এর যে একটা মানচিত্র প্রস্তুত, মানে এর যে একটা রেখা তৈরি করে ভারতীয় বিজ্ঞানী, ভারত এবং পৃথিবীর বিজ্ঞানীরা, মানে যে কোনো দেশের বিজ্ঞানীরাই, অর্থাৎ জনসংখ্যা সম্পর্কে আগাম যে পূর্বাভাস তৈরি করা হয় সেটাকে বলা হয় জনসংখ্যা অভিক্ষেপ। বোঝা গেছে? জনসংখ্যা সংক্রান্ত আগাম যে অভিক্ষেপ তৈরি করা হয় তাকে বলা হয় জনসংখ্যা অভিক্ষেপ। বোঝা গেছে? আর লাস্ট হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির কারণ। এক নম্বর কি? নারী শিক্ষার অভাব। এই এটা শোনো না, তোমাদেরও কাজ দেবে। নারী শিক্ষার অভাব মানে নারী যদি সুশিক্ষিত না হয় তাহলে সে অনেকগুলো বাচ্চা কাচ্চা নেবে, ফলে সে সঠিকভাবে মানুষ করতে পারবে না। যদি অনেক বাচ্চা কাচ্চা হয় তাহলে কি সঠিকভাবে মানুষ করতে পারবে? তার স্বামীর হয়তো ইনকাম কম, তাও শিক্ষা সুশিক্ষিত হওয়ার দরকার আছে। নেক্সট, পুত্র সন্তানের আকাঙ্ক্ষা, মানে অনেক মা বা অনেক বাবা পুত্র সন্তানের আকাঙ্ক্ষায়, ধরো প্রথম তিনটে মেয়ে হলো, তারপরে সে চাইছে কি ছেলে, তার জন্য আবার ছেলে হবে, এবার আবার একটা বাচ্চা নিলাম, আবার মেয়ে হলো, আবার একটা বাচ্চা নিলাম, আবার মেয়ে হলো, আবার একটা বাচ্চা নিলাম, এরকম করে দেখবে অনেকে 7টা 8টা 9টা 10টা করে মেয়ে আছে।
কারণ কি? পুত্র সন্তানের আকাঙ্ক্ষা, মানে তারা চায় কি পুত্র সন্তান, কিন্তু না, পৃথিবীতে নারী পুরুষ যদি সকলকে শিক্ষিত করা যায় এবং তাদেরকে সঠিক সম্পদে পরিণত করা যায়, তাহলে কিন্তু নারীরাও ছোট নয়, পুরুষও ছোট নয়, সবাই সমান। নারীদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, তাদেরকে দেশ এবং জাতি গঠনের যাতে তারা সুন্দরভাবে এগিয়ে যেতে পারে তারও সুন্দর ব্যবস্থা করতে হবে। কারণ এখন দেখবে বর্তমানকালে বহু নারী কিন্তু সুপ্রতিষ্ঠিত হচ্ছে, আইএএস হচ্ছে, আইপিএস হচ্ছে, ডাক্তার হচ্ছে, মাস্টার হচ্ছে, হচ্ছে না, প্রফেসর হচ্ছে, তারা কিন্তু দেশ এবং জাতি গঠনের কাজে নিজেদেরকে নিয়োজিত করছে। তাই নারীরাও কিন্তু পিছিয়ে থাকার নয়, নারীরাও এগিয়ে যাওয়ার। তারপরে অল্প বয়সে বিবাহ, এই তোমাদের সঙ্গে যারা পড়ে দেখবে অনেকের, তোমাদের মধ্যে অনেকে বিয়ে হয়ে গেছে। ধরো তোমাদের এখন বয়স কত? 15-16, সব 15-16-র মধ্যে বয়স, তাই তো? এর ভিতরে অনেকে বিয়ে হয়ে গেছে, আবার কারো দুটো বাচ্চা হয়ে গেছে, হয়েছে তো? এরকম অনেক ঘটনা ঘটছে, বা কারো একটা বাচ্চা হয়ে গেছে, বা কেউ হয়তো সন্তান সম্ভব হওয়া। তাহলে এই অল্প বয়সে বিবাহের ফলেও কিন্তু ধীরে ধীরে কি জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আর একটা হচ্ছে অনুপ্রবেশ, মানে বাংলাদেশ বা সরি মানে যে কোনো দেশ থেকে ভারতে কি হচ্ছে প্রবেশ করছে, মানে যে কোনো দেশ থেকে যদি কোনো দেশে আসে তাহলে সেই দেশে জনসংখ্যা বৃদ্ধি পাবে। ধরো অন্য কোনো দেশ থেকে ভারতবর্ষে আসলে ভারতের জনসংখ্যা বৃদ্ধি পাবে, আবার ভারত থেকে যদি অন্য কোনো দেশে যায় সেই দেশের জনসংখ্যা বৃদ্ধি পাবে, সে যে কোনো দেশে হতে পারে। তবে ভারতবর্ষে জনসংখ্যা বৃদ্ধির একটা অন্যতম কারণ হচ্ছে অনুপ্রবেশ, মানে বিদেশ থেকে ভারতবর্ষে আসার কারণেই ভারতের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আমাদের পার্শ্ববর্তী বহু দেশ থেকে কিন্তু ভারতের জনসংখ্যা মানে আসছে মানুষজন, ফলে জনসংখ্যা বেড়ে যাচ্ছে। মেয়েদের সামাজিক মর্যাদার অভাব, মানে মেয়েদেরকে সামাজিক মর্যাদা দেওয়া হয় না, ফলে তাদের মতামতকে গুরুত্ব দেওয়া হয় না। সে মহিলাটা বা সে মেয়েটা হয়তো মানে বাচ্চা নেওয়া মানে বাচ্চা কাচ্চা নিতে চাইছে না, মানে নিতে চাইছে কিন্তু দুটো একটা, ঠিক আছে, কিন্তু তাকে তার স্বামী বা মানে পারিবারিকভাবে তাকে জোর করে আরও বেশি মানে সন্তান নিতে বলা হচ্ছে, ফলে সেই পরিবারে মানে মেয়েদের সামাজিক যে মর্যাদার অভাব রয়েছে, ফলে জনসংখ্যা বেড়ে যাচ্ছে। বোঝা গেছে জনসংখ্যা বৃদ্ধির কারণগুলো? হ্যাঁ। লাস্ট হচ্ছে ধারণযোগ্য উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট। এই ধারণযোগ্য উন্নয়ন বলতে বোঝায় বর্তমান প্রজন্মের যতটুকু চাহিদা ততটুকু মানুষ ব্যবহার করবে, আর বাকি সম্পদ ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে দেবে, এটাকেই বলা হয় ধারণযোগ্য উন্নয়ন। এক কথায় আমার যতটুকু প্রয়োজন ততটুকু আমি ব্যবহার করব, সম্পদ অপচয় করব না, ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম্পদের সঞ্চয় করে রেখে দেবো, এটাকেই বলা হয় কি ধারণযোগ্য উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট। বোঝা গেছে? হ্যাঁ, এই একটা টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা এখানে দেওয়া চিত্র আকারে তুলে ধরা হয়েছে। এক কথায় ধারণযোগ্য উন্নয়ন বলতে বোঝায় সম্পদের সঠিক সুষ্ঠু ব্যবহার করতে হবে আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম্পদকে সংরক্ষণ করে রেখে দিতে হবে। মানে আমার যতটুকু প্রয়োজন আমি নেব, আর বাকি সম্পদ আমার ছেলে মেয়েদের জন্য বা আমার পরবর্তী জেনারেশন যারা আসবে তাদের জন্য রেখে দেবো, এটাকেই বলা হয় ধারণযোগ্য উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট। তাহলে আমরা আজকের ক্লাসে মূলত আলোচনা করলাম কি কি, আজকের ক্লাসে আমরা আলোচনা করলাম প্রথমে হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি কাকে বলে, জনসংখ্যা ঋণাত্মক বৃদ্ধি কি, জনসংখ্যা শূন্য বৃদ্ধি কি, জনবিস্ফোরণ কাকে বলে, ভারতের জনসংখ্যা বৃদ্ধির চারটে যে প্রকৃতি আছে, সুস্থির বৃদ্ধি, ধীর বৃদ্ধি, দ্রুত বৃদ্ধি আর নিম্নমুখী বৃদ্ধি। আর লাস্ট আমরা আলোচনা করলাম ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণগুলো, আর শেষে একদম ধারণযোগ্য উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট। আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। পরের ক্লাসে আমরা আলোচনা করবো, এই ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, ভারতের জনসংখ্যার বন্টনের তারতম্যের কারণগুলো কি কি বা ভারতে অসম জনবন্টনের কারণগুলো কি কি। এটা কিন্তু তোমাদের 5 নম্বরের পরীক্ষায় আসার ব্যাপক সম্ভাবনা রয়েছে। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। জয় হিন্দ, জয় ভারত।